আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 4 star blue colour 4 star 744, swaraj এর 744। এইসব গাড়ি মূলত যারা চালান, হ্যাঁ swaraj এর এই কিছু মডেল রয়েছে, যারা আসলে এই গাড়িগুলো চালান তারা অন্য কোনো ব্র্যান্ডের ট্রাক্টরের কথা চিন্তাও করে না। কেন করে না? ওই যে সার্ভিস, এত সুন্দর সার্ভিস এই গাড়িগুলো দিয়ে পাওয়া যায়। আপনারা আসলে যাচাই বাছাই করতে পারেন, রিভিউ জানতে পারেন, যারা আসলে এইসব গাড়ি চালায় মহাজন ড্রাইভার তাদেরকে জিজ্ঞেস করতে পারেন, কোনো নেগেটিভ রিভিউ এই গাড়ির দ্বারা পাবেন না। তো তারপরেও যাচাই বাছাই সেটা নিজের কাছে, কোনো একটা ব্র্যান্ডের একদম কথা বলে উপরে নিয়ে যাওয়া, আবার কোনো ব্র্যান্ডকে একদম নিচে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু আমার ব্যক্তিগতভাবে এগুলো আমার কোনো ইচ্ছা নেই। তো আপনারা সকলেই জানেন যে এত বছর যাবৎ বিজ্ঞাপন দেই, সুতরাং যেই গাড়ি ভালো, যেটা সার্ভিস ভালো, যেটাতে কথাবার্তা বলে যারা চালায় তাদের সাথে কথাবার্তা বলে যা বুঝি সেটাই কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। এখন গাড়ির যে মহাজন উমর ফারুক ভাই, তো ওনার তরফ থেকে ইনফরমেশন দেওয়া আছে যে ওনার পারিবারিকভাবে অনেক টাকার প্রয়োজন, ইমার্জেন্সি টাকার প্রয়োজন জমি জমা নিয়ে। তো এখন এত টাকার প্রয়োজন যে গাড়ি বিক্রি না করে দিয়ে ধার দেনা করে যে চলবে সেরকম পরিস্থিতি কিন্তু নেই। এই জন্য পারিবারিকভাবেই ডিসিশন যে গাড়িটা বিক্রি করে দিবেন। তো এখন রানিং গাড়ি, একদম ফুল রানিং গাড়ি, উনি বলেছেন যে আজকেও গাড়িটা রানিং পরিবহন করা হচ্ছে, সুতরাং আপনারা এসে যাচাই বাছাই করে দেখতে পারেন যেভাবে খুশি। এখন ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্যই গাড়িটা বিক্রি করে দেওয়া, নয়তো গাড়িটা বিক্রি করার ইচ্ছাও ছিল না। গাড়ির কাগজপত্র 18-র কাগজপত্র রয়েছে 18-র, 2.5 বছর যাবৎ উনি এই গাড়িটা চালাচ্ছেন, 2.5 বছর যাবৎ। গাড়ির লোকেশন বলি, লোকেশনটা হচ্ছে নীলফামারী সৈয়দপুর, এটা হচ্ছে তারাগঞ্জ রংপুর, মানে ওনার মূলত লোকেশনটা হচ্ছে তারাগঞ্জ। এখন সৈয়দপুর যেহেতু তারাগঞ্জের পাশেই, সুতরাং সৈয়দপুর আসা যাওয়া ওনার জন্য ইজি। এখন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নীলফামারী অথবা রংপুর অথবা সৈয়দপুর তারাগঞ্জ একই কথা, তো আপনারা আসতে পারেন। আর উমর ফারুক ভাই ওনার নাম্বার তো দেওয়াই আছে, আপনারা লোকেশনে এসে চালিয়ে যেভাবে খুশি দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। ট্রলি সহকারে গাড়ির দামটা চাওয়া হচ্ছে 7,20,000, 7,20,000 চাওয়া দাম। এটা অবশ্যই চাওয়া দাম, নিজের মতো করে দরদাম করবেন। গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম নেই, ফুয়েল পাম্পের কাজ করানো, 18-র কাগজপত্র, 2.5 বছর যাবৎ গাড়িটা চালাচ্ছেন, ইমার্জেন্সি বিক্রি করা হবে, রানিং গাড়ি। এই হচ্ছে মূল কথা, 7,20,000, তারপরেও দরদামের বিষয়টা থাকবে। তো এ পর্যন্তই মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এই, কাজগুলো ধরে আছিস কেন? হ্যাঁ।